আজকে আমি দুইটা নোয়া আনছি, আমার থেকে কম দামে কেউ দিবে না, চ্যালেঞ্জ। শোরুম থেকে এক লাখ দেড় লাখ টাকা কমে বেচি ভাই গাড়ি। প্রতিটা গাড়িতে ভাই পাঁচ বছর করে ইঞ্জিন গিয়ারবক্স গ্যারান্টি পাবেন। মুন্ডুপ আছে, সানরুফও আছে। আমি যে বলবো এটা জাপানি লাইট, এটা মিথ্যা কথা হবে, মিথ্যা কথার কাজ করি না। দশ মাস করে চালাতে পারবে ভাই। আমার জাপানি রিং লাগানো আছে ভাই। ভাই আমি বলছিলাম না যে একটা চমক আছে, যে চমকটা দেখাই।
জি ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে এত কম বাজেটে গাড়ি দেবো হাসান ভাই, বলার বাইরে অনেক কম বাজেটে গাড়ি পাবেন আজকে আমার কাছে। তো আমি ভিডিও শুরু করার আগে সবসময় একটা কথা বলি, যারা ঢাকার বাইরে ও যারা দেশের বাইরে ও দেশে, তারা আমার হৃদয় ভরা ভালোবাসা। আমি রহমত হোসেন জয়। আজকে একটা এক্স নোয়া নিয়ে আসলাম, দুই হাজার তিনের গাড়ি, একদম কম পয়সার গাড়ি, আলহামদুলিল্লাহ আশা পূরণ করবো। আর এটার ভিতরে একটা চমক চমক আছে, অনেক চোর মানে জটিল একটা চমক আছে।
কি চমক ভাই?
তো আসলে আমি গ্রিল লাইটের দিকে শুরু করি। সামনে দুটো লাইট একদম অরিজিনাল লাইট ভাই, গাড়ির সাথে লাইট। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জাপানি লাইট, দুটো হেডলাইট জাপানি আছে ভাই।
মানে যেটা গাড়ির সাথে আসছে জাপানি লাইট ওইটাই আছে।
দেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, গ্রিলটা কত সুন্দর ভাইয়া, গ্রিলটা অনেক সুন্দর, অনেক চমৎকার গ্রিল
ভাই গ্রিলটা কি অরিজিনাল নাকি চেঞ্জ করা হয়েছে?
ভাইয়া, একদম অরিজিনাল গাড়ির সাথে যা আসছে। হ্যাঁ, গাড়ির নাম্বার হলো চট্টমেট্রো চ একান্ন সিরিয়াল গাড়ি, মিরপুর বিআরটি এন্ড্রেস করা আছে ভাই।
মানে অলরেডি ঢাকা এন্ডোর্স করা আছে, তারপর মিরপুর বিআরটিতে।
জি জি ইনশাআল্লাহ।
এটা কি তিন নম্বর সার্কেল নাকি চার নম্বরে?
না, তিন নম্বর, তিন নম্বর সাইকেল।
তিন নম্বর।
জি ভাইয়া, সাপোর্ট বাম্পারও দেওয়া হয়েছে সাথে, গাড়ির সাথে সাপোর্ট বাম্পার একদম ভাই নতুন বাম্পার ভাইয়া, ভাইয়া নতুন বাম্পার ভাই।
ভাই বাম্পারটা কি নতুন নাকি? দেখে তো নতুন লাগতেছে একদম।
আমি মিস্ত্রি, আশা করি আমার গাড়ি গ্যারান্টি সহ পাবেন, এটুকু আমি জানি।
আচ্ছা একটু ছোট্ট করে বলে দিই, এটা কিন্তু রহমত ভাইয়ের যে অটোমোবাইলসটা রয়েছে সেটা এখানে তিনি গাড়ির কাজগুলো করান, নিজের প্রতিষ্ঠান, এবং পাশাপাশি আপনাদের জন্য কিন্তু কম টাকার মধ্যে ভালো ভালো গাড়ি ওঠানোর চেষ্টা করে।
জি জি
আজকে ক্যামেরার পেছন থেকে আমি তরিকুল ইসলাম থাকছি, আর সামনে থেকে আপনারা জানেন কে আছে, পেজ দেখে অলরেডি চিনে ফেলছেন। আমরা কিন্তু মোহাম্মদপুর থেকে আজকে আপনাদেরকে জোড়ায় গাড়ি দেখাচ্ছি, তাও আবার নোয়া সিরিজের।
জি ভাইয়া,
তো এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি। বেশ কিছু তথ্য আমরা গাড়িটা সম্বন্ধে দিব, তো তার আগে ভাইয়ের কাছ থেকে জেনে নেই যে এই গাড়িটার এক্সট্রা এমন কি আছে যেটা দেখে দর্শকরা বেশি আকর্ষিত হবে।
চমৎকার গাড়ি ভাই ইনশাল্লাহ। ভাইয়া উত্তরবঙ্গ অত দক্ষিণবঙ্গ তারা গাড়ি এটা নিবে, এরকম চমক আছে। এটা মেটালিক কালার ভাই, হ্যাঁ অ্যাশ মেটালিক কালার, কালারটা আলহামদুলিল্লাহ কালারটা অনেক জোস একটা কালার।
না পুরো গাড়িতে কি রঙের কোনো কাজ আছে? টাচ আপ হইলো,
না ভাইয়া কোনো কাজ নেই, এক পয়সাও কাজ করে লাগবে না ভাই, আমার থেকে গাড়ি নিলে এক পয়সাও কাজ করে লাগবে। সামনের গ্লাস অরিজিনাল ভাইয়া, দেখেন সামনের পিসের গ্লাস একদম অরিজিনাল গাড়ির সাথে আসছে, গাড়ির সাথে গ্লাস।
মানে যা ছিল অলরেডি রেডি করা আছে,
চারটা চাক্কা দশ মাস করে চালাতে পারবে ভাইয়া, দশ মাস জাপানি রিং লাগানো আছে ভাই গাড়ির সাথে।
মানে একটু প্রপার মেনটেন্যান্স করলে এক বছরও যেতে পারে।
জি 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 দশ মাস ধরে রাখলাম ভাই। হ্যাঁ ভাই প্রতিটা নিকিল বিট করা আছে ভাই, দেখেন প্রতিটা নিকিল বিট করা, আলহামদুলিল্লাহ নিকিল বিট, এটাও ভাই নিকিল বিট আছে গাড়িটা।
দরজার হাত হলো নিকেল বিট আছে।
হ্যাঁ চারটা রেন সেট একদম জাপানি রেন সেট ভাই গাড়ির সাথে আসছে, চারটা রেন সেট।
সাথে পাওদানিও দেওয়া হয়েছে ভাই।
বা এটা কেমন হবে, মানে একজন মানুষ যদি দাঁড়ালে,
ভাইয়া এক্স মতো পাওদানি আসে নাই, এটা আলহামদুলিল্লাহ ইনস্টল করা হয়েছে পাওদানিটা অরিজিনাল ভাবে, পাওদানিটা একদম।
এটার জন্য জিজ্ঞেস করছিলাম যে একটা মানুষ যদি দাঁড়ায় তাহলে কি সেটা ভাঙার কোনো চান্স আছে?
না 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 ভাইয়া, জীবনও না। এই যে ভাইয়া দাঁড়ালাম, ভাঙবে না ভাইয়া।
আচ্ছা ভাই অলরেডি দেখাই দিল যেটা, কারণ অনেকেরই কনফিউশন থাকতে পারে যে ভাই এটা অরিজিনাল আসে না, বাট যেটা লাগানো আছে এটা কতটুকু মজবুত।
জি
তো তাদের উদ্দেশ্যে তো আমরা দেখাই দিলাম ক্যামেরাতে ভিডিওর মধ্যে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। জি
তো আমরা পরের তথ্যগুলো দেখি।
ভাইয়া অরিজিনাল স্টিকার গাড়ি, এই দেখেন ভাইয়া সবগুলি অরিজিনাল স্টিকার গাড়ির সাথে আসছে। এখন মানুষ বলবে যে দুই হাজার তিনের গাড়ি এত ফ্রেশ কেন আসলো? ভাই নিয়ে আসি, আনি, পাওয়া যায় না, খুঁজে বাইর করতে হয়। হ্যাঁ এই যে ভাই প্রতিটা গ্লাসের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হয়তো একশো গাড়ি খুঁজলে একটা গাড়ি পাওয়া যায়,
ভাই আমার ভিডিওটা মনে হয়, আমার মনে হয় আজকের থেকে বিশ দিন আগে একটা ভিডিও করছিলাম, আজকে ভিডিও করলাম। গাড়ি পাওয়া যায় না, গাড়ির অনেক অনেক ভালো গাড়ি।
মানে সময় নিয়ে খুঁজে খুঁজে তারপরে বের করতে হয়,
অবশ্যই ভাই, ভাই প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই, গাড়ি গাড়ির সাথে গ্লাস, প্রতিটা গ্লাস, হ্যাঁ হ্যাঁ একদম ভাই অরিজিনাল গ্লাস, অরিজিনাল নিখিলের গাড়ি।
মানে যে জাপানি স্টিকার গুলো রয়েছে সেগুলো সবাই দেখে মিলাই নিতে পারবে।
মানে গাড়ির ভিতরে এক পয়সা কাম করা লাগবে না, গাড়ি শুধু নিয়ে চালাবেন। দেখেন হাসান ভাই প্রতিটা গ্লাস অরিজিনাল, এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে আসছে। ভাই আমি ভিতরের সাইডটা একটু দেখাই। হ্যাঁ এই দেখেন ভাই ভিতরের সাইডটা ভাই, এগুলো সব উডেন করা হয়েছে, এগুলো সব উডেন করা হয়েছে ভাই আলহামদুলিল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ আমরা দেখাবো দর্শকদের যা যা প্রয়োজন সব। এটা কি গাড়ির সাথে ছিল নাকি আপনি করাইছেন?
না না ভাই গাড়ির সাথেই ছিল, গাড়ির সাথে ছিল হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গাড়ির সাথেই ছিল না,
গাড়িটা মানে এসির থেকে নিয়ে ইঞ্জিন পর্যন্ত কিছু করা লাগবে না।
মানে পুরো কমপ্লিট প্যাকেজটা একদম রেডি আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। এই যে আপনি গুটিগুলি দেখেন, দেখেন খুঁটিগুলি কি ফ্রেশ, কি ফ্রেশ খুঁটিগুলি, অনেক ফ্রেশ ভাইয়া।
সেটা দেখতেই পাচ্ছি ইনশাল্লাহ। মানে লকগুলো তো একদম নতুন মতো দেখাচ্ছে।
এর সাথে টপের লগো আছে, হ্যাঁ লগো আছে ভাইয়া। ভাইয়া সিলিংটা দেখেন ভাই আপনি কত চমৎকার ফ্রেশ।
এটা কি ডুয়াল করা আছে?
জি জি ভাই প্রতিটা এসি দোল করা আছে, প্রতিটা এসি ভাইয়া। সিট কাভার কোনো কাজ করা লাগবে না ভাই, শুধু নিয়ে চালাবেন ভাই, শুধু নিয়ে চালাবেন। এখানে ভাই একটা ই দেওয়া হয়েছে, বক্সে দেওয়া হয়েছে ভাই, কিন্তু এখানে মাল সামান রাখার জন্য। যারা ভাড়া মারার জন্য গাড়ি খুঁজেন গাড়িটা নিতে পারেন, অনেক চমৎকার, অনেক চমৎকার ভাই। দেখেন প্যাডগুলো অরিজিনাল কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, করতে এটাও করতে পারবে ভাই।
আচ্ছা ভাই, পাশাপাশি যদি ফ্যামিলি ইউজ করতে চায় তাহলে কেমন হবে?
দেখেন প্যাডগুলো অনেক ফ্রেশ আছে ভাই।
মানে এক একসাথে দুইটা প্যাকেজ, রেন্টাল ইউজ করতে পারবে, ফ্যামিলি করতে পারবে
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ ভাইয়া। আমি বললাম আজকে আমি দুইটা নোয়া আনছি, আমার থেকে কম দামে কেউ দিবে না, চ্যালেঞ্জ। বারো ঘন্টা গাড়ি বেচবো ভাই, বারো ঘন্টা ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই হবে।
দেখেন একদম ঝুড়িগুলো সব অরিজিনাল আছে ভাই, অরিজিনাল ঝুড়ি ভাই। দর্শককে দেখাই দিই ভাই, না নো কিন্তু দেখে নো, গাড়ি দেখে নিয়েন, এই ঝুড়িগুলো সব অরিজিনাল আছে ভাই, একদম চমৎকার ভাই। এটার সাথে একটা ই দেওয়া হয়েছে, টুল বক্স দেওয়া হয়েছে, এই যে মালসা রাখতে পারবেন, হ্যাঁ রাখতে পারবেন আলহামদুলিল্লাহ ভাই।
চাইলে এখানেও কোনো ডকুমেন্ট বা কোনো যদি এমন কোনো কিছু থাকে যেটা চাইলে তারা এখানে স্টোর করতে পারবে।
এটা নিয়ে আপনার ই করা লাগবে না। আমি এদিকে একটু দেখাই ভাই, এই দেখেন ভিতরটা ভাই, ভিতরে দেখেন কি ফ্রেশ ভাই।
বা এটাতে টোটাল কতগুলো সিট থাকবে?
আটটা, তিনজন, ছয়জন, মানে হ্যাঁ নয়জন ভাই বসতে পারবে আরামে।
অফিসিয়ালি আটটা থাকছে, আট থেকে নয় জন।
হ্যাঁ নয়জন বসতে পারবে ভাই। প্রতিটা এসি কাজ করবে ভাই, প্রতিটা এসি কনভার্ট করা আছে আলহামদুলিল্লাহ, প্রতিটা এসি। এই যে ভাই রুম লাইট প্রতিটা কাজ করে।
ভাই, প্রতিটা রুম লাইট কাজ করে, মানে গাড়ি আইসা যে কেউ খুদ দেখাবে এরকম কিছু পাবে না,
মানে আমি যদি বলি একটা ইউজড গাড়ি হিসেবে একটা গাড়ি যেরকম থাকবে সেই তুলনায় এটা at least ninety percent better আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। হাইয়েস্ট গাড়ির সবার আগে ছাদ দেখে, আপনার ছাদগুলো দেখেন কত ফ্রেশ ভাই। এই হাসান ভাই ছাদগুলো কোনো মাইন নাই, বড় গাড়ির মানুষ ছাদ চেক করে নেয় না, আমি ছাদ দেখাই দিলাম, ছাদটা একদম ফ্রেশ
আচ্ছা, শুনলাম আজকে নাকি সানরুফের গাড়িও আছে।
ইনশাল্লাহ ভাই, কম বাজেটে বেচবো গাড়ি।
আচ্ছা, হার্ডরুফ প্রথমে দেখাচ্ছি, পরে ইনশাল্লাহ সানরুফও দেখাবো ইনশাল্লাহ।
এই যে ভাই দেখেন প্রতিটা খুঁটি অরিজিনাল আছে ভাই, গাড়ির সাথে একদম কোনো মাইন নেই। দেখেন না ভাই কি ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, পাউডার থেকে নিয়ে সবকিছু ফ্রেশ ভাই। মানে আপনার দুই পয়সাও কাজ করা লাগবে না, দুই পয়সাও
হাসিটাই তো বলে দিচ্ছে কিছু একটা ঘটবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ ভাই। সামনে চাক্কা যা দেখছেন আলহামদুলিল্লাহ সেম ওরকমই আছে, চারটা চাক্কা, চারটা চাক্কা, সাসপেনশন সিভিশন কোনো কাজ নেই ভাই, শুধু নিয়ে চালাবেন ভাই। লাইট দেখেন কি ফ্রেশ, কি সুন্দর একটা লাইট, ব্যাক লাইট গুলি এত ফ্রেশ।
ব্যাকলাইট গুলো কি অরিজিনাল আছে?
হ্যাঁ অরিজিনাল ভাই, গাড়ির সাথে লাইট, কোনো চায়না মায়না লাগানো হয়নি, অরিজিনাল আছে, গাড়ির সাথে আসছে। সাথে এখানেও লাইট দেওয়া হয়েছে ভাই, সাথে স্পলার দেওয়া হয়েছে ভাই। হ্যাঁ ভাই এই দেখেন এক্স নোয়া স্পলার দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, একদম গাড়িটা অনেক চমৎকার ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই। এই দেখেন ভাই অরিজিনাল গ্লাসের গাড়ি, সাথে এক্স নোয়ার মনোগ্রামও আছে ভাই গাড়ির সাথে। এখানে একটা নিকিল বিট দেওয়া হয়েছে ভাই, নিকিল বিটের গাড়ি, সাপোর্ট বাম্পার দুইটাই আছে ভাই, বক্স বাম্পার। হ্যাঁ হ্যাঁ দুইটা আছে ভাই।
সামনে পিছনে দুইটা? হ্যাঁ
আমি বলছিলাম না যে একটা চমক আছে, যে চমকটা দেখাই।
জি ভাই।
হ্যাঁ
ভাই একটু বড় সড়ো চমক দেখাই।
ভাই এটা এলপিজি করা, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট এলপিজি করা ভাই।
সত্যি ভাই, সারা বাংলাদেশে ফুল পাওয়া যাবে
যারা ভাড়ার গাড়ি চালায় ও যারা ফ্যামিলি ইউজ করবে তারা ভাই গ্যাসের জন্য এখন সিরিয়াল লাগাইতে হবে গরমে, এই মানে এই সমস্যা নাই
ভাই। আরেকটা কথা, দক্ষিণ অঞ্চলের মানুষ কিন্তু সবচেয়ে বেশি খুশি হবে, কারণ তারা কিন্তু সিএনজি থেকে সবচেয়ে বেশি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। গাড়ি এলপিজি করা, কনভার্ট এলপিজি করা আছে আলহামদুলিল্লাহ, কোনো মানে চালায় ভাই অনেক আরাম পাবেন, অনেক অনেক আরাম পাবেন। এ ভাই এই ঝুড়িগুলি দেখেন কত সুন্দর, কত ফ্রেশ আছে ভাই, ফ্রেশ কন্ডিশনে রাখছে আলহামদুলিল্লাহ। এই যে ভাই এদিকে দেখেন গাড়িটা সম্পূর্ণ দেখাই দিলাম ভাই, বুঝছেন। এই যে প্যাডগুলি দেখেন কি সুন্দর ভাই, সাথে এখানে একটা লাইট দেওয়া হয়েছে, এই দেখেন এখানে এখানে এদিকে লাইট দেওয়া হয়েছে ভাই, এটা গাড়ির সাথে আসছে লাইটটা।
আচ্ছা, যদি ব্যাগটা রাখে অন্ধকারের মধ্যে ইনশাল্লাহ এখানেই লাইট পেয়ে যাচ্ছে যদি মালামাল নামাতে হয়।
হ্যাঁ লাগে রাখতে পারবে ভাই, হ্যাঁ হ্যাঁ রাখতে পারবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। প্যাডটা দেখেন না কত সুন্দর, পিসের প্যাডটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই, অনেক চমৎকার। তো
ভাই একটা ছোট্ট করে কথা বলি, যতগুলো এক্স নোয়া গাড়ি দেখেছি বিশেষ করে এই মডেলের আশেপাশে, তার মধ্যে আমার কাছ থেকে ওয়ান অফ the best গাড়ি
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমার কাছে বেশি পাবেন, বেস্ট পাবেন ভাই। শোরুম থেকে এক লাখ দেড় লাখ টাকা কমে বেচি ভাই গাড়ি ইনশাল্লাহ। এখন বন্ধু কে বলতে পারবে না শোরুম থেকে হাই দামে বেচি গাড়ি, না এটা আমি পারবো না ভাই।
ভাই। এটা এটার এটার কারণেই তো আপনার দর্শকরা একটু বেশি এঙ্গেজ থাকে।
আমার কথা হইলো হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ভাই শুনেন, প্রথম থেকে চমক আছে, এখনো চমক রাখছি যে আমার থেকে গাড়ি ইনশাল্লাহ নিতে হইলে কম দামে পাবেন। প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই, পার্ট টু পার্ট দেখাই দিব আজকে ইনশাল্লাহ, পার্ট টু পার্ট ইনশাল্লাহ দেখাই দিব। চারটা চারটা একদম বলছি যে দশ মাস, দশ মাস থেকে চালাতে পারবেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই ভাই, দশ মাস থেকে চালাতে পারবেন। চারটা রেঞ্জের গাড়ির সাথে আসছে ভাই। এই যে প্রতিটা নিকিল বিট করা আছেন ভাই, হ্যাঁ প্রতিটা নিকিল বিট করে, হ্যান্ডেলও নিকিল বিট করা।
ভাই। এই যে অরিজিনাল লগো দুই সাইডেই আছে ভাই, দুই সাইডে অরিজিনাল লগো দুই পাশে আছে।
ডান পাশ বাম পাশ দুই পাশেই রয়েছে একই রকম ভাবে
হ্যাঁ ভাই, আমি এই সেটটা খুলে দেখাই আপনাদের। এই দেখেন ভাই,
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ একদম গাড়িটা অনেক মানে মজা পাবেন ভাই, যারা
আর প্রপার যদি কেউ ইউজ করতে চায়, রেন্টাল হোক পার্সোনাল হোক, সব দিক থেকে ফিট একটা গাড়ি হবে ইনশাআল্লাহ
সব দিক দিয়ে পারবেন, অফিসিয়াল চালাতে পারবেন, ফ্যামিলি চালাতে পারবেন, কেউ ভাড়াও চালাতে পারবেন, মানে তিনটাই অফার পাবেন ইনশাআল্লাহ। এই যে ভাই দেখেন প্রতিটা বিট গাড়ির সাথে আসছে ভাই, গাড়ির সাথের বিট, কোনো কিছু করা লাগবে না ভাই, কিছু করা লাগবে না।
ইনশাআল্লাহ। ভাই লকগুলো তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার থাকছে
হ্যাঁ হ্যাঁ ভাইয়া চমৎকার। এই যে ডোর অটো ভাই, এই যে ভাই রেঞ্জগুলো দেখেন কি সুন্দর। কিন্তু ভাই আমি যে বলবো একদম ফুলের মতন পরিষ্কার এরকম কিছু না, টুকাটুকি কাজ থাকতেই পারে।
ভাই। হ্যাঁ, সেটা তো প্রথমেই মেনশন করে দিয়েছি, কারণ একটা ইউজ গাড়ি হিসেবে যেরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার যা ভাই আমার যারা প্রবাসী দর্শক আছে ও যারা বাংলাদেশের দর্শক, আমার যারা ভালোবাসে আমারে, আমি তাদের সাথে মিথ্যা কথা বলার দরকার নেই ইনশাল্লাহ।
জি জি
যদি আমার আপনাদের টাকা যদি আমার কপালে রিজিকে থাকে ইনশাল্লাহ আমি পাবো, ইনশাল্লাহ পাবো ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই এদিকে দেখেন ভাই কত সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা, দেখেন ভাই আলহামদুলিল্লাহ। গাড়িতে বসলাম, গাড়িটা স্টার্ট দিই, গাড়িটা স্টার্ট দিলেই বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কি আছে ভাই। ভাই গাড়িটা স্টার্ট করলাম আমি, হ্যাঁ গাড়িটা স্টার্ট করছি ভাই। মিটার দিকে দেখেন ভাই, ভাই মিটারটা দেখেন কত ফ্রেশ, কত সুন্দর আছে মিটারটা, তো ফ্রেশ। ব্যাক ক্যামেরা, টিভি সব আছে ভাই, সব কিছু আছে।
সবকিছু অলরেডি ইনস্টল আছে।
হ্যাঁ সব কিছু আছে।
এসির প্যানেলটা একটু দেখান
এই যে ভাই এসি প্যানেলটা শুধু নিয়ে চালাবেন ভাই।
ভাই, কুলিংটা কেমন হবে?
ভাই এই দেখেন এসি ছাড়ছি ভাই, এসিটা ছাড়ছি জি, এসিটা প্রতিটা ভাই প্রতিটা দোয়েল এসি কাজ করবে, প্রতিটা দোয়েল এসি একদম প্রতিটা দোয়েল এসি কাজ করে ভাই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে এখনই তো মানে বাইরে থেকেই ভালো লাগতেছে আমার কাছে। আশা করি দর্শকরা যখন ফিজিক্যালি এসে দেখবে
এসি দেখেন হাসান ভাই কি ঠান্ডা হয়, প্রচুর ঠান্ডা হয়। এই যে ভাই গ্লাস, এই গ্লাস, হ্যাঁ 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 ভাই এই যে এই যে ভাই গ্লাসটা নামাইলাম ভাই, বললাম না যে দুই পয়সাও কাজ করা লাগবে না।
ভাই সবগুলো গ্লাস কি এখান থেকে কন্ট্রোল করা যাবে?
এই যে ভাই গ্লাসগুলো, হ্যাঁ প্রতিটা গ্লাস, প্রতিটা ভাই,
প্রত্যেকটা গ্লাসই ঠিকভাবে ওঠানামা করবে তাই তো? আচ্ছা ভাই, এই পাশের গ্লাসটা একটু দেখি।
এই যে ভাই গ্লাসটা,
দর্শক বলে রাখা ভালো ভাই, এখানে চারটা গ্লাসে কিন্তু নামাই দেখালেন আমাদের।
জি
আলহামদুলিল্লাহ সব আপনারা এখানে ড্রাইভিং সিট থেকে কন্ট্রোল করতে পারবেন।
ভাইয়া, এই যে লুকিং গ্লাসটা, এই যে ভাই লুকিং গ্লাস, হ্যাঁ
আর লুকিং গ্লাসটাও দেখেন দুই পাশেরটাই কিন্তু খুব সুন্দরভাবে ফ্লুট হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
এই যে ভাই লুকিং গ্লাসটা।
তো ভাই ইঞ্জিন রুমটাকে দেখবো।
ভাইয়া আমি এখন ইঞ্জিন খুলে দেখাই
দর্শক গাড়িটা কিন্তু অলরেডি স্টার্টে রয়েছে ইনশাআল্লাহ। আমরা এখন আপনাদেরকে এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাবো। তো ইঞ্জিন রুমটা আশা করি আপনাদের ভালো লাগবে।
ভাই।
তো এটা হচ্ছে ইঞ্জিন রুম। তো ভাইয়ের কাছ থেকে জানতে চাই ইঞ্জিনটা কতদিন সার্ভিস পাবেন স্যার?
ভাইয়া ইঞ্জিন গিয়ারবক্স, এসির কথা বলবো না, ইঞ্জিন গিয়ারবক্স পাঁচ বছর চালাবেন
না, এসিটা যেহেতু মানে গাড়ির সাথে যেভাবে ছিল ওইভাবে, এটা তো আর গ্যারান্টি দেওয়ার মতো আপাতত অপশন নাই।
না।
তবে ইঞ্জিনটা যেহেতু আপনার হাতে পড়েছে সেহেতু এতটুকু জানতেই।
হ্যাঁ জি ভাইয়া, ইঞ্জিনে আমি কোনো কাজ কাম করি নাই, সাসপেনশনও কোনো কাজ কাম নাই। গাড়ি এক ফার্স্ট পার্টির গাড়ি, ওনার অনেক যত্ন করে গাড়িটা চালাইছে। গাড়ির ইঞ্জিনটা দেখেন ভাই কি চমৎকার ভাই, গাড়িটা স্টার্টে আছে, দেখেন গাড়িটা স্টার্ট আছে, চেসিস দেখেন ভাইয়া একদম ফ্রেশ। এই যে অরিজিনাল স্টিকার আছে এখন, এটা দেখেন ভাই।
কালারটা তো এখন অরিজিনাল ভিতর।
হ্যাঁ ভাই, এই যে কালারটার ভিতরে অরিজিনাল আছে এখনো ভাই, ই করা হয়নি, প্রতিটা দিকগুলি সব অরিজিনাল আছে
তো এটার মডেল আর রেজিস্ট্রেশনটা আরো একবার একটু জানাই দিতেন যদি।
ভাইয়া। এটা মডেল হলো দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আট।
তো তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, এক্স নোয়া গাড়ি এতক্ষণ আমরা দেখছিলাম।
জি জি
এটার দামটা একটু পরে শেয়ার করছি, কেননা আপনাদেরকে আরো একটা গাড়ি ইনশাল্লাহ দেখাবো। এবং এই গাড়িটার একটা চমক হলো এটাতে সানরুফ আর মুনরুফ আছে, তাই না?
ভাই, এটা হলো সুপারস্টার লিমো,
নোহা সুপারস্টার লিমো।
এটা সুপারস্টার লিমো মডেল ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার এক, পেপারসটা আপলোড পাবেন, গাড়ির কোনো কাজ কাম পাবেন না। হ্যাঁ
আচ্ছা, এটাতে সিলভার আর এটা কি কালার ভাই?
এটা হলো maroon colour, red colour সাথে এটা অ্যাডজাস্ট করে করা হয়েছে, যে আমি নিজে করছি এটা।
maroon colour না? অ্যাডজাস্ট করে করা হয়েছে, দেখতে তো খুবই দারুণ লাগতেছে ভাই। গাড়িটা কি এই রূপটা আপনার হাতে পেলো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার হাত দিয়ে পেলো গাড়িটা আলহামদুলিল্লাহ। সানরুফ মুনরুফ দুটোই আছে। সামনে ভাই নির্বাচন, যাকে গাড়ি নেওয়া দরকার সে আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই যেহেতু আছে মোহাম্মদপুরে, এরকমের বেশ জনপ্রিয় যে গাড়িগুলো যেহেতু দিচ্ছে, আশা করা যায় দর্শক যাদের গাড়ি প্রয়োজন আপনারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
নাম্বারগুলো কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে খুব সহজেই নিয়ে নিতে পারেন।
জি ভাইয়া।
সো ভাই, এই গাড়িটা সম্বন্ধে যদি কিছু তথ্য দিতেন যেগুলো আমাদের দর্শকদের জানা প্রয়োজন।
ভাইয়া এই গাড়ির সম্বন্ধ এই গাড়ির সম্বন্ধ হইলো মডেল হলো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার এক। আমাদের সিলেটের লোক অনেক ফোন দিছে এই গাড়ির জন্য, যারা নোয়ার জন্য ফোন দিছে, নোয়া ছিল না আমার কাছে, তো আমি একটা এক্স নোয়া একটা নোয়া নিয়ে আসলাম ইনশাল্লাহ। আশা করি গাড়িটা বারো ঘন্টার ভিতরে বেচবো যদি আল্লাহর তৌফিক দেয়, আমার দর্শক যদি ভালো জানে।
ইনশাল্লাহ, আল্লাহ তাআলা রিজিকে রাখলে অবশ্যই হবে।
এটা হলো সিলভার কালার ভাইয়া, হ্যাঁ প্রতিটা লাইট নতুন ভাইয়া, প্রতিটা লাইট নতুন ভাইয়া।
মানে এগুলো আপনি চেঞ্জ করে একদম রেডি করে রাখছেন সব,
ভাইয়া আমি বলি আপনাদের, আমি যে বলবো এটা জাপানি লাইট, এটা মিথ্যা কথা হবে, মিথ্যা কথার কাজ করি না, এগুলো সব লাইট চায়না।
মানে যেটা জাপানি ওটা জাপানি বলবেন, যেটা আপনি চেঞ্জ করছেন ওটা বলে দিবেন।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট এগুলো সব চায়না টাইওয়ান লাইট লাগানো আছে। এগুলি যেটা ফকলাইট আলহামদুলিল্লাহ দেওয়া আছে গাড়িতে, সাপোর্ট বাম্পারও দেওয়া আছে। গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়াল ভাই, ওটাও একান্ন এটাও একান্ন, ওটা হলো চট্ট মেট্রো, এটা হলো ঢাকার নাম্বার। হ্যাঁ গাড়িটা
আচ্ছা ঠিক আছে, বাট বলে রাখা ভালো, চট্টমেট্রো কিন্তু ঢাকা ইন্ডোজ করা আছে, আপনাদের ওইটা টেনশনে নাই যে চট্টমেট্রোর গাড়ি আমার আবার কাগজ নিয়ে সমস্যা হবে কিনা।
হ্যাঁ ডালে অ্যাক্সিডেন্ট করা আছে। জি না না ভাইয়া, এই দেখেন গ্লাসটা অরিজিনাল ভাইয়া, এই যে অরিজিনাল গ্লাসের গাড়ি। গাড়িটা গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক কম বাজেটে দিব আজকে।
ভাই সুপার স্টার লিমো, এটা অরিজিনাল গ্লাস, এটা কিন্তু অবিশ্বাস্য একটা গাড়ি ভাই।
না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, আমি দেখাই দেবো। সাথে ইন্ডিকেটর লাইটও দেওয়া হয়েছে ভাই। হ্যাঁ গাড়ির সাথে লাইট আসছে। চাক্কাগুলি ভাই ছয় সাত মাস চালাতে পারবেন, তাতে বেশি না ভাই। এটাও পুরো নিকিল বিট করা, পুরোটা পুরোটা নিকিল বিট করা, চারটা রেনসেট লাগানো হয়েছে ভাই। হ্যাঁ অরিজিনাল বলবো না ভাই, যা অরিজিনাল ভাই, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলবো, যেটা অরিজিনাল এটা বললে লাভ নেই।
মানে এগুলো সব আপনি চেঞ্জ করছেন? হ্যাঁ সেটা তো অবশ্যই।
এগুলি নিকিল করা হয়েছে ভাই।
না ভাই, একটা ছোট্ট করে কথা বলি, আপনার আর অন্যদের মধ্যে অ্যাটলিস্ট যাদের ভিডিও আলহামদুলিল্লাহ আমাদের দর্শকরা দেখে, তার মধ্যে একটা ছোট একটা ডিস্টেন্স আছে, সেই ডিস্টেন্সটা দর্শকরা ভালো করে জানে।
জি হ্যাঁ ভাই, এই যে নিকিল করা এগুলো, আমি নিজের হাতে নিকিল করা এগুলি সব, এগুলো সব নিকিল করা, এই যে নিকিল বিট করা ভাই। গাড়িটা গাড়িটা দেখার মতন আলহামদুলিল্লাহ ভাই। ভিতরে দেখেন ভাই, দেখেন ভিতরে ভাই, ভিতরে ভিতরে কন্ডিশন
দর্শকদের বলে রাখি, মানে এরকম একটা নাইনটি সিক্স এর মডেলের গাড়ি, যেটা আবার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একে, এই গাড়িটার ভিতরটা এতটা ফ্রেশ আমি দেখতে পাবো সেটা আমার মানে কনফিডেন্স ছিল না, বাট এখন আমি যা দেখছি তা থেকে বুঝতে পারছি যে ভাই এত হাস্যোজ্জ্বল ভাবে আপনাদের এই গাড়িটার কথা কেন বলছিল।
ভাই এগুলি সব উডেন করা আছে। হ্যাঁ ভাই এগুলি সব উডেন করা আছে ভাই। এদিকে দেখেন না ভাই, এই যে মন্ডুপ আছে, সানরুফও আছে, সানরুফ মন্ডুপ দুই, হ্যাঁ দুইটাই আছে ভাই, দুইটাই।
মানে একসাথে ডাবল প্যাকেজ।
এই যে এগুলি সব নিকিল ই করা আলহামদুলিল্লাহ ভাই, এসি কুল হয়, এসি কুল হয়।
ভাই এসিটা কেমন আছে গাড়ির? আচ্ছা, সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো, আগে একটু দরজাগুলো দেখাই আসি।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি দরজাগুলি খুঁড়িগুলি দেখাই ভাই আগে দর্শকদের। এই যে ভাই খুঁড়িগুলো দেখেন, এই খুঁড়িগুলি আলহামদুলিল্লাহ সবার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এই যে দেখেন, এই যে অরিজিনাল এখনো জাপানি স্টিকার আছে।
বিটগুলো তো এখনো দেখতে পাচ্ছি অরিজিনালি।
হ্যাঁ ভাই একটু মানে অত ফ্রেশ না বললে লাভ নাই, একটু কাজ কাম থাকতেই পারে ভাই। এইদিকে দেখেন, এই দেখেন ভাই, ভাই
ভাই একটা ন্যাচারাল কথা আছে ভাই, একটা গাড়ি যদি হাত বদল হয় সেটাতে কিন্তু কিছু টুকটাক কাজ থাকে, আমাদের দর্শকরা কিন্তু সেটা জানে, সেটা বারবার আমাদের ভিডিওতে বলতে হবে না।
এই সানরুফ আছে ভাই ইনশাল্লাহ ভাই।
তবে এতটুকু আমাদের দর্শকদের কাছ থেকে আমরা সাপোর্ট আশা করতেই পারি, কি বলেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। এই দেখেন আমি দেখাই, এটা দোয়েল এসি ভাই। হ্যাঁ জি ভাই, এটা দোয়েল এসি সানরুফ ভাই আলহামদুলিল্লাহ একদম চমৎকার ভাই।
এটা তো ডুয়েল করা মাশাআল্লাহ। ভাই সানরুফটা তো খুলবে তাই না?
হ্যাঁ অবশ্যই আমি লাস্টে দেখাই দিতেছি।
ইনশাআল্লাহ
সিট কাভার গুলি কিছু লাগান লাগবে না, শুধু নিয়ে চালাবেন ভাই।
অলরেডি সব ইনস্টল আছে।
হ্যাঁ ইনস্টল করা আছে, কিছু করা লাগবে না ভাই। হ্যাঁ এই যে ভাই প্রতিটা খুঁটি অরিজিনাল।
আপাতত দর্শকদের শুধু একটাই কাজ, মোহাম্মদপুরে আসবে, আপনার সাথে দেখা করবে ইনশাআল্লাহ।
জি ভাই প্রতিটা খুঁটি অরিজিনাল আছে ভাই, গাড়ির সাথে আসছে এই খুঁটিগুলি দেখেন ভাই, খুঁটিগুলি ফ্রেশ আছে ভাই, খুঁটিগুলি মোটামুটি ফ্রেশ আছে। গাড়িটা নিয়ে ভাই কোনো বড় কাজ করা লাগবে না ভাই, যে কোনো বড় কাজ করবেন
টুকটাক টুকটাক মানে আপনার হাত বদল হলে যে কাজগুলো আছে এগুলো বাদে তো আর কোনো কাজ নেই, তাই না?
না ভাইয়া, না।
ইনশাল্লাহ আশা করি দর্শকরা যদি গাড়িটা নেয় ভালো লাগবে।
জি
তো আমরা একটু টায়ার দেখতে পাচ্ছি একটা, এটা একটু দেখাই দিই। টায়ারটা কেমন হবে, কতদিন যেতে পারে?
ভাইয়া চারটা ছয় সাত মাস চালাতে পারবেন।
মানে ছ মাস প্লাস ইনশাল্লাহ।
হ্যাঁ চালাতে পারবেন। এই যে ভাই টয়োটার মনোগ্রাম আছে প্রতিটা গ্লাসে, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই, গাড়ির সাথে গ্লাস আলহামদুলিল্লাহ। হ্যাঁ প্রতিটা গ্লাস গাড়ির সাথে আসছে ভাই।
আচ্ছা একটু ব্যাক সাইডটা দেখাই দিই আমরা, ব্যাক সাইডের সম্বন্ধে কিছু তথ্য দর্শকদের জানাতে চাই।
ভাইয়া এটা অরিজিনাল ব্যাকলাইট গাড়ির সাথে আসছে ভাইয়া।
আচ্ছা সামনের লাইটটা চেঞ্জ হয়েছে, বাট ব্যাক লাইটটা অরিজিনাল আছে।
জি ভাই গ্লাসটা অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই। গাড়ির নাম্বার তো বলছিলাম ভাই, ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়ালের গাড়ি। হ্যাঁ গাড়িটা জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দুইটাই একান্ন সিরিয়ালের গাড়ি ইনশাল্লাহ আপনারা দেখছেন, এবং এটাও কিন্তু নোয়া সিরিজেরই গাড়ি
সাথে ভাই সাথে একটা সাপোর্ট বাম্পার দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, সাপোর্ট বাম্পার দেওয়া হয়েছে। ভাই ব্যাগটা খুলে দেখেন, এটা সিএনজি করা ভাই। হ্যাঁ এটা সিএনজি করা জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এক সিএনজি গ্যাস নিলে তো লম্বা সফরে যাওয়া যাবে ইনশাল্লাহ
যে সিএনজি করা ভাই, গাড়িটা দেখেন একদম ফ্রেশ আছে, যে দুই পয়সাও কাজ করা লাগবে না ভাই। যারা কম বাজেটের ভিতরে ভাড়ার গাড়ি খুঁজতেছেন গাড়িটা নিতে পারেন আলহামদুলিল্লাহ, চমৎকার আছে, অনেক ফ্রেশ আছে ভাই। গাড়ি নিয়ে আপনার কোনো আশা করি টেনশন নেওয়া লাগবে না, চালাতে পারবেন ভাই আরামে।
ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক ভাই, আমরা তো অনেক কথাই বললাম, আমরা একটু এই পাশটা একটু দেখতে চাই, ডান পাশটা যদি একটু দেখাতে।
সাথে একটা স্পলার দেওয়া হয়েছে ভাই। হ্যাঁ ভাই ওই পাশে যা দেখছেন আলহামদুলিল্লাহ এই পাশেও তাই আছে। হ্যাঁ এই যে প্রতিটা ভাই ব্যাকলাইট অরিজিনাল আছে, সাথে গ্লাসগুলি সব অরিজিনাল গ্লাস, গাড়ির সাথে গ্লাসগুলি ভাই। চাক্কা আট মাস ছয় মাস করে চালাতে পারবেন, আট মাস ছয় মাস করে চালাতে পারবেন গাড়ির চাক্কাগুলি।
ভাই। প্রতিটা নিকিল বিট করে, তো সবসময় দেখলাম এই যে রেন সেট লাগানো আছে ভাই। আমি একটু দিকটা দিকটা দেখাই ভাই। গাড়ি স্টার্ট হয়ে গেল ভাই। সানরুফ
আমি একটু দর্শকদের দেখাই দিচ্ছি, এই যে দেখেন ভাই, একটু আটকায় দেখান আরেকবার।
ও ভাই আজকে দেখাবো কেন, ওইটা দেখাই। হ্যাঁ ভাই ওইটা দেখাই নাকি?
আচ্ছা, আগে আপনার একটু চেহারাটা দেখান।
এই যে ভাই সানরুফ।
আচ্ছা ভাই, সানরুফে থাকা অবস্থায় গাড়িটার দামটা বলতে হবে
ভাইয়া আজকে অনেক কম বাজেটে গাড়ি দেবো, আশা করি অনেক কম বাজেটে পাবেন।
ইনশাল্লাহ।
দুইটাই গাড়ি কম বাজেটে বেচবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে।
আচ্ছা, বলে রাখি সামনে কিন্তু একটা এক্সনো আছে, এটা হচ্ছে তিনের মডেল, আর এটা হচ্ছে নাইনটি সিক্স, বাট এটা হচ্ছে সুপার এক্সট্রা লিমো, এটা বলে রাখি কারণ এই গাড়িটা কিন্তু রেয়ার, খুব একটা পাওয়া যায় না।
জি জি ছিয়ানব্বই মডেল। জি সুপার স্টার আছে। জি ভাই সানরুফ আছে, মন্ডুপ আছে।
যাই হোক, এই গাড়িটার সানরুফটা লাইভ কাজ করছে, আমরা দেখালাম আপনাদের ভিডিওতে।
জি
তারপরে ইনশাল্লাহ ভাই যখন ভিতরে আসবে আর একবার নামাই দেখাবে।
জি ইনশাল্লাহ ভাই।
তো ভাই কিছু কথা বলতে চাইলে বলতে পারেন এসি বা অন্যান্য কোনো ডিটেলস সম্বন্ধে।
ভাইয়া আমি দর্শককে একটা কথা বলতে চাই।
জি
এই যে ভাইয়া সানরুফটা লাগাচ্ছি।
আচ্ছা, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে সানরুফটা কিন্তু লেগে যাচ্ছে ইনশাল্লাহ। আর এটার সিলটা তো মোটামুটি ভালোই আছে, কোনো ওয়াটার লিক হওয়ার কোনো চান্স আছে বৃষ্টি হলে?
না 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 ভাই অরিজিনাল তো ভাই, এটা অরিজিনাল সানরুফ কিন্তু, এটা ভাই কোনো কাজ করা হয়নি, বুঝতে পারছেন
ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা ইঞ্জিন রুমটার দিকে এবার যেতে পারি। তো আমরা দেখছিলাম এতক্ষণ ধরে নোহা সুপার এক্সট্রা লিমো, এই গাড়িটার ইঞ্জিন রুমটা আমরা দেখবো। ভাই কিন্তু গাড়িটা স্টার্টে রেখেছে, ইঞ্জিন সাউন্ডটা কি থাকছে না থাকছে সেটা আপনাদের যতটা প্রায় যায় মানে কাছাকাছি থেকে দেখাবো, ফলে আপনারা আওয়াজ সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা পাবেন।
ভাই? ভিডিওটা ভাইয়া আমি লাইটটা জ্বালায় দেখাই।
ভাই লাইটগুলো জ্বালাই দিলে আমরা দেখতে পাচ্ছি লাইটগুলো কিন্তু খুবই ভালো থাকছে ইনশাল্লাহ।
এই দেখেন ভাই,
তো ভাই ইঞ্জিন রুমটা একটু দেখবেন।
ভাইয়া এই হলো গাড়ির ইঞ্জিন। হ্যাঁ ভাই সিলেটের মানুষ আসলে সিলেট যায় টাকা দিবে, যদি উত্তরবঙ্গের মানুষ হয় উত্তরবঙ্গে যায় টাকা দিবে, বাসা যায় টাকা দিবে, তার আগে না।
মাশাআল্লাহ,
এই যে ভাই অরিজিনাল আছে সব ভাই, এই দেখেন চেচিস নাম্বারটা
এখন তো অনলাইন পেমেন্ট অনেক সহজ হয়ে গেছে, টাকা ক্যাশ করা লাগে না।
অরিজিনাল আছে ভাই। হ্যাঁ একদম অরিজিনাল ভাই, এই দেন গ্লাস অরিজিনাল আছে ভাই। মানে বললাম কি ভাই, সিলেট হলে সিলেট যায় টাকা দিবে, আর যদি হতো যেখান থেকে আসুক সেখান থেকে যা টাকা দিবে। তো আমরা যারা প্রবাসী তারা অনেক ফোন দিছে ভাই এই গাড়ির জন্য। তো আমি আলহামদুলিল্লাহ এটা প্রথম ফার্স্ট আমি দুইটা নতুন গাড়ি উঠাইলাম, মানে বড় গাড়ি।
জি জি
আপনি জানেন যে আমি কম পয়সার গাড়ি বেচি, তো আশা করি দুইটা গাড়ি আনছি, অনেক চমৎকার, অনেক ভালো আছে ভাই।
জি। আচ্ছা, এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই। অনেকে হয়তো বলবেন ভাই দুই লাখ তিন লাখ বা চার লাখ টাকা গাড়ি দেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই দশ লাখ টাকার মধ্যেও যদি একটা ভালো গাড়ি দেওয়া যায় বা বারো লাখ টাকার মধ্যে, অন্যান্য জায়গার তুলনায় একটু কমে, সেটাও কিন্তু একটা ভালো অপশন। কারণ আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে যারা দেশে আছে বিজনেস করার জন্য গাড়ি খুঁজে কিন্তু পায় না। আবার অনেক লোকাল ভাইরা আছে যারা অ্যাটলিস্ট বিদেশ গেলেও তো তাদের দশ লাখ টাকা খরচ করতে হয়, তাই না অ্যাটলিস্ট। তো সেক্ষেত্রে এরকম একটা সুপারস্টার লিমো গাড়ি কিংবা আরেকটু বাজেট বাড়ে যদি একটা এক্সট্রা গাড়ি নিতে পারে, তারা কিন্তু দেশে বসে অনেক টাকা ইনকাম করার সুযোগ পেয়ে যাবে
ভাইয়া আমি বলি ভাইয়া, এই গাড়ি যারা ফ্যামিলি ইউজ ও অফিসিয়াল ইউজ করবেন, মাসে এই গাড়ি থেকে সত্তর ষাট হাজার টাকা কামাইতে পারবেন এই গাড়ি দিয়ে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
ইনভেস্ট কত করবেন ভাই? সাড়ে এগারো লাখ, সাড়ে এগারো লাখ, সাড়ে এগারো লাখ টাকা ইনভেস্ট করবেন, পেপার আপ টু ডেট পাবেন।
মাত্র সাড়ে এগারো।
নাম পরিবর্তন টাকা আপনাকে দিতে হবে, যে নিবে সে দিবে নাম পরিবর্তন।
একটা আপডেট আছে
তাহলে সত্তর, হ্যাঁ সত্তর থেকে নিয়ে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
না ভাই, এটা তো অবশ্যই, কারণ যার দলিল তার তো খরচ।
এটা ভাই ছয় লাখ টাকা দিবেন ভাই।
ভাই লিমোটা, লিমোটার ক্ষেত্রে একটু কম নেই,
হ্যাঁ ছয় লাখ টাকা দিবেন ভাই, যান ছয় লাখ আশি হাজার, ছয় লাখ আশি বাদ দেন, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ আশি, ছয় লাখ পঞ্চাশ, আরো কি সম্ভব?
হ্যাঁ ছয় লাখ পঞ্চাশ যান, ছয় লাখ তিরিশ।
ছয় লাখ তিরিশ,
পেপার আপলোড পাবেন, এসি রানিং পাবেন, কোনো কাজ কাম পাবেন না এই গাড়িটা ছয় লাখ তিরিশ। এই গাড়ি থেকে ইনকাম করবেন প্রতি মাসে পঁচিশ থেকে নিয়ে তিরিশ হাজার টাকা,
মানে খরচ খরচা বাদে ইনশাল্লাহ।
সব বাদ দিয়ে ভাই।
আমরা দেখতে পেলাম যে পঞ্চাশ হাজার প্লাস ইনকাম করার গাড়ি আছে, আবার তিরিশ হাজার প্লাস ইনকাম করার গাড়ি আছে, টুকটাক খরচ বাদ দিয়ে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ,
তো আমরা দেখতেই পেলাম যে আপনাদের জন্য কত বড় একটা অপরচুনিটি রয়েছে, এবং ভাইও কিন্তু চেষ্টা করেছে যতটা পারা যায় কমে নিয়ে আসার।
ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ, হয়তো পাঁচ লাখ টাকা ক্রস করে গেছে আজকের বাজেট, বাট এটা কিন্তু আবার যদি আমরা মিড রেঞ্জ হিসাব করি সেক্ষেত্রে কিন্তু দারুণ দামে রয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই,
তো আশা করা যায় ভাইয়ের যে প্রচেষ্টাটা সেটা আপনাদের ভালো লেগেছে। বিশেষ করে যে সকল প্রবাসী ভাইরা কমেন্ট করেছেন ভাইকে, ভাই তো কমেন্টগুলো যে পড়ে সেটার কিন্তু প্রমাণ এখন এটা যে আপনাদের জন্য এই দুইটা গাড়ি ইনশাল্লাহ রেখেছে। আপনারা যদি চান আরো গাড়ি ইনশাল্লাহ আসবে। তো সেইটার জন্য যেটা করতে হবে, আপনাদের কিন্তু ভাইকে সাপোর্ট করতে হবে, আমাদেরও সাপোর্ট করতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো নাম্বারগুলো কিন্তু ইতিমধ্যে আমরা দিয়ে দিয়েছি, ফোন নাম্বারগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং আমি একটু ঠিকানাটা দেখিয়ে দিই, এটা হচ্ছে রহমত অটোমোবাইলস, আর ঠিকানাটা ভাইয়ের মুখ থেকে একটু শুনতে চাই।
ভাই। আমার ঠিকানা হলো Mohammadpur Taj Mahal road, block C, Kishola স্কুলের পিছন গলিতে।
আচ্ছা, কিশোলয় স্কুলটা হচ্ছে জাস্ট এইখানে, এবং এর পিছনে যে রোডটা এটাকে পিছনগুলি বলা হয়, এবং এটা বড় বড় হচ্ছে ভাইয়ের যে অটোমোবাইলটা রয়েছে সেটা, আর এখানে কিন্তু গাড়িগুলো রাখা থাকে ইনশাআল্লাহ, এখান থেকে দেখতে পারবেন।
সবসময় বলি আমি। হ্যাঁ এটা পিছনে ভাই। জি জি আমার হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আর আমার ঠিকানা হলো চোদ্দো বাই পাঁচ তাজমহল রোড।
জি
আমার ফোন নাম্বারটা হলো zero one three double zero seven four five two double one. স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া থাকবে। আমি আরেকবার বলি, zero one three double zero seven four five two double one আমার ফোন নাম্বারটা।
জি জি
যারা বিদেশে ও যারা বাংলাদেশে, যাদের অনেক কষ্টের টাকা, যারা ইনকাম করতে চান, তা আশা করি এই দুটা গাড়ি দেখতে পারেন। এই দুটা গাড়ি অনেক চমৎকার, অনেক ভালো কন্ডিশনে আছে। আশা করি প্রতিটা গাড়িতে ভাই পাঁচ বছর করে ইঞ্জিন গ্যারান্টি পাবেন। যেহেতু আমি মিস্ত্রি সেই হিসাবে সেই হিসাবে বললাম, বুঝতে পারছেন ভাই, সেই হিসাবে এই কথাটা বললাম যে আশা করি গাড়িটা অনেক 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 চমৎকার ভাই।
সো দর্শক, ভাই যেটা বলছিলেন, আলহামদুলিল্লাহ গাড়িগুলো আপনাদের জন্য ভালো হতে চলেছে। আমরা সুপারস্টার লিমো এবং এই এক্স নোহা গাড়ি, এই দুইটা গাড়ি দেখলাম ইনশাল্লাহ। এবং এক্স নোহা গাড়িটা দেখতেই পাচ্ছেন পাদা নিয়েও দেওয়া ছিল, এটা কিন্তু গাড়ির সাথে আসে নাই, বাট এই গাড়িটা তো উপহার হিসাবে পাচ্ছেন আপনারা।
জি পাওয়া গেছে।
আলহামদুলিল্লাহ ওভারঅল দেখে ভালো লাগবে আপনাদের। আসতে হবে কোথায় সহজ করে বলে দিই, মোহাম্মদপুর তাজমহল রোড আসতে হবে, ভাইয়ের সাথে দেখা করতে হবে।
জি
তো ইনশাল্লাহ আজকের মতো আমি বিদায় নিচ্ছি, এবং ভাই যদি লাস্টে কিছু বলে বিদায় নিতে।
ভাইয়া, আমি বলার মানেটা হইলো যে আমি দুইটা গাড়ি নিয়ে আসলাম, প্রথম মাগরিবের সময় ভিডিওটা করা হয়েছে। আশা করি এই গাড়িটা বারো ঘন্টার ভিতরে গাড়ি বিক্রি হবে, যেটা আল্লাহর হুকুম হয়।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আমার যদি যদি টাকা থাকে সেটা হলো বিষয়। গাড়ির দুইটা গাড়ি পাঁচ বছর করে ইঞ্জিন গ্যাস বছর গ্যারান্টি, যদি কোনো অসুবিধা হয় আমার কাছে নিয়ে আসবেন। আমি এই কথা কেন বারবার বলি, আমার গ্যারেজ আছে, আমি নিজে মিস্ত্রি, তার জন্য এই কথাটা বলি। তা আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।